জি ভাই, সব বাচ্চা।
সব বাচ্চা প্রতিবারের মতোই।
হ্যাঁ ভাই, আরো আছে পিছনে দেখেন।
বাচ্চা তো এই কয়টা, অল্প কিছু বাচ্চা, পিছে আরো আছে।
না ভাই, পিছে আরো আছে। জি দেখেন, সবাই খায়ালে ঘুমাইতেছে
এই যে দর্শক দেখেন, ঘুমায়ও না তোমরা, একটু আসো, নতুন মালিকের বাসায় যেয়ে ঘুমায়ও। দর্শক কয়টা বাচ্চা আছে ভাই?
ভাই। বাচ্চা আপনার 4-5টা প্যাকেট দেবো।
4-5টা প্যাকেজ যাবে দর্শক আজকে, সব পাকিস্তানি বাচ্চা। রুবেল ভাই সব কালারিং, সবজি গররা, লাল গররা, গোল্লা, আবার এটা কি কালো, এটা ব্ল্যাক সাহারানপুরি, কালদম, সব আছে।
জি ভাই, জি ভাই, জি জি, ব্ল্যাক সাহারানপুরি, কালদম। জি,
আর কিছু আছে?
আরো আছে, এখানে তো জায়গা নাই।
আরো আছে।
জি ভাইয়া, সব রানিং, সব ঘিস ঘিস।
সব রানিং, সব পাকিস্তানি, সব গিজ গিজ, আরো আছে।
আরো আছে ভাই, ঘুরলেই পাইবেন।
খাইছে রে দর্শক,
পাকিস্তানি রুবেলের টাইটেল পড়ছে ভাই, তো পাকিস্তানি যদি না রাখি তাহলে হয়
তাইলে হবে। দর্শক দেখেন, সব দেখেন, সব ক্রিম চোখের, একটার চোখে কোনো লাল দানা নাই।
না।
আজকে পাকিস্তানি কবুতর ভরপুর কবুতর আছে, খালি মন ভরে শুধু পাকিস্তানি কবুতর কালেকশন করবেন। রুবেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যদিও আজকে রোজা, তাই আপনাকে অতটা বিরক্ত করব না, আজকে যা বলবো সব সংক্ষেপে বলবো।
হ্যাঁ, সংক্ষিপ্ত বলে
কি কি থাকবে শুধু এতটুকু বলেন,
বাচ্চা থাকবে, কালারিং থাকবে, আর আপনার পাকিস্তানি বড় থাকবে, মাঝে মধ্যে কিছু গোলাও থাকবে, আবার কিছু রেসারও থাকবে, আবার আপনার কোকাও থাকবে।
অল অ্যাবাউট সবই থাকবে ইনশাআল্লাহ।
জি, 01909772497, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে।
আচ্ছা, মোবাইল নাম্বার, লোকেশনটা?
ঠিকানা হাসনাবাদ, বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, আর দিনের পাশে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই প্রথমেই লালগররা চুইঠাল
জি ভাইয়া, লালগররা। জি, সবাই আকর্ষণীয় পিয়ার দেয় পিছনে, আমি দিলাম সামনে। জি
সামনে, একদম শুরুতেই লালগররা দিয়ে শুরু।
জি ভাই, ডিমে আছে দেখবেন অবশ্যই।
ডিম বাচ্চা করছে, ডিমটা দেখান যাবে?
তাহলে এইখান থেকে নিয়ে দেখাই, ডিমে বসলে দেখা মনে।
এই যে, এই যে, আচ্ছা দেখাবো অবশ্যই। দুই দুইটা ডিম সহকারে দর্শক লালগররা কবুতর, একদম চুইঠাল, খাড়া ঝুটির না, খাড়া ঝুটির চুইঠাল লালগররা জোড়াটা আছে কত চাচ্ছেন ভাই?
জি ভাই, যদি কোনো দামাদামি না করেন একদম 6500 টাকা।
6500।
জি ভাই, সদাই বিদায়, কোনো সুযোগ নাই।
সদাই বিদায়, কোনো সুযোগ নাই। তবে ডিম দুইটা কি দিয়ে দিবেন?
আসলে দিয়ে দিব, পাঠাইলে ভেঙে গেলে রিস্ক নাই।
ঠিক আছে, একদম 6500 টাকা লালগররা চুইঠাল জোড়া।
জি
দর্শক এই যে দর্শক দেখেন, এই যে ডিম নিয়ে বসে পড়ছে লালগররা জোড়াটা, দেখেন যে নিবেন চাইলে এসে ডিমটা সহকারে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। কারণ 6500 টাকায় লালগররা কবুতর, সেখানে দুই দুইটা ডিম, এত দাম দিয়ে টাকা দিয়ে কবুতর নিব, যদি ডিম দুইটা রেখে যেতে হবে। ডেলিভারি না নিয়ে দ্রুত চলে আসেন। ভাইয়া কি আসলো ভাইয়া?
জি ভাইয়া, ব্ল্যাক সাহারানপুরি।
ব্ল্যাক সাহারানপুরি রানিং জোড়া, রানিং জোড়া দর্শক, ব্ল্যাক সাহারানপুরি একদম কুচকুচে কালো,
জি জি ভাইয়া, একবারে কুচকুচে গেল, একবারে নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মানে আগে পরে ডিম বাচ্চা করে নাই, আগে পরে ডিম বাচ্চা করে নাই দর্শক ব্ল্যাক সাহারানপুরি এই জোড়াটা।
জি না না না,
তো ভাইয়া অনেকদিন পর তো ব্ল্যাক সাহারানপুরি আপনার এখানে দেখলাম, হবে নাকি আজকে লটারি একটা?
জি লটারি দিব জান, 1000 টাকা, 800 টাকা।
কত? একদম 8।
জি
এটা কি কেনা কম দেখে দিয়ে দিলেন?
হ্যাঁ ভাই, জি ভাই, লাভের মাল দিয়ে দিলাম।
মাত্র 800 টাকায় ব্ল্যাক সাহারানপুরি, লাভের মাল দেখে দিয়ে দিলেন।
জি
দর্শক এটা কিন্তু লাভের কবুতর, এই কারণে কিন্তু দেয়া হয়ে গেছে। এই চালানের কবুতর কিন্তু সব বিক্রি হয়ে লাভ মোটামুটি হয়ে গেছে। এটা যা বিক্রি করবে তাই লাভ, এর জন্য দাম মাত্র
800 টাকা।
800 টাকা। ভাইয়া বাচ্চা, দর্শক বাচ্চা চলে আসছে, পাকিস্তানি বাচ্চা।
জি ভাইয়া, বাচ্চা ভাইয়া।
কি কবুতর এগুলা ভাই?
ভাইয়া দুইটা তো দুই রকম দিছি, ও বেজার লাগাই আলেছি ভাই।
কেন পেঁচাল লাগাইলেন কেন? ও একটা লাল ট্যাগ, একটা হচ্ছে গ্রিন ট্যাগ।
হ্যাঁ এলন, এটা হলো কোন একটা হলো জালদারের বাচ্চা।
এই হচ্ছে জোড়া বাচ্চা, জালদার, পাকিস্তানি জালদারের বাচ্চা, পাকিস্তানি জালদারের বাচ্চা।
জি জালদারের বাচ্চা।
দর্শক দেখেন এই যে,
জি। আর এটা হচ্ছে হোয়াইট রামপুরি আছে না, এক কথা চট বান নিচে আর হলো আপনার গিয়ে উপরে সাদা, ওই রামপুরি একটা চট বান রামপুরি।
হুম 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 হ্যাঁ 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 চটবান রামপুরি যেটা বলে, সব কিন্তু জোড়ায় জোড়ায় ট্যাগ লাগানো আছে। একই ঘর, একই বাবা মায়ের ঘরের সন্তান সব।
জি জি। এলান আরেক জোড়া আপনার গলায় লাল কবুতর,
গলায় লাল কবুতর। কয় জোড়া প্যাকেজ যাবে?
তিন জোড়া ভাই।
3 জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক।
জি ভাই এলন দেখছেন, হ্যাঁ গলায় লাল স্ট্যান্ডিং দেখছেন, দালাল সুন্দর করে দেখায় দিন।
এই যে গলায় লাল তো
আর এক
বাচ্চা প্যাকেজ নাম্বার, বাচ্চা প্যাকেজ নাম্বার 1। কত চাচ্ছেন বাচ্চা প্যাকেজ নাম্বার 1
দাম চাইলে ভাই 4000 টাকা, আর আমি বিক্রি করি 4500, 1500 করে জোড়া।
নিলে? আচ্ছা আচ্ছা, হুম হুম, খেলা হবে কবুতর তার
আর যদি নেয় কোনো কথা হবে না, খালি খেলা হবে, যে টাকা পাঠাইবো তার। আর একটা কথা, টাকা ছাড়া ঘরের থেকে কোনো কবুতর বের হবে না। আর অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, এটা লেখা চাইছি করবেন না। মাত্র 3500 টাকা,
মাত্র 3500 টাকা, একদম 3500 টাকা হলে দর্শক এই 3 জোড়া বাচ্চা
একদম 3500 টাকা। 1000 টাকা কমে গেছে, 1500 টাকা করে 4500, 1000 টাকা কমে গেছে।
1000 ডিসকাউন্ট আজকে দর্শক, মাত্র 3500 টাকা হলে বাচ্চাগুলো আজকে নিতে পারবেন।
জি নিতে পারবেন।
মাশাআল্লাহ রুবেল ভাই, খুবই সুন্দর একটা কবুতর, খুবই সুন্দর।
জি ভাইয়া, জি ভাই,
কি কবুতর এটা?
এটা রোলার ভাই।
রোলার।
জি এটা আমি তো রোলার সম্বন্ধে তেমন একটা বুঝি না।
কি রোলার এটা? আচ্ছা এটা হচ্ছে কি roller? Birmingham roller, Birmingham chocolate কালারটা একদম লুক লাইক এ ডল।
Birmingham roller chocolate কালারটা
দর্শক দেখেন খুব সুন্দর। কত চাচ্ছেন এই রোলার মাদিটা আজকে?
যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, আর নট দিলে এখনই জোড়া খায় জায়গা ভাই, একদম 5000 টাকা, একদম 5000 টাকা, সদাই বিদায়, কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা, একদম 5000, সদায় বিদায়, কোনো কথা হবে না, কোনো কথা হবে না দর্শক। একদম 5000 টাকা হলে বার্মিংহাম রোলার এই মাদিটা আপনারা নিতে পারবেন। এটা রোল করবে, রোল করবে দর্শক।
জি জি জি
একদম 5000 টাকা হলে মাদিটা কালেকশন করতে পারবেন। বড় ভাই, এরে ভাই, এই রে ভাই, এই ওই ভাই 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 গেল গেল ভাই, অনেক কষ্ট করছিলাম, ধরতে পারলাম না।
জি ভাইয়া,
যাই হোক রুবেল ভাই, এটা কি কবুতর?
এটা বিবেক মাদি।
ব্ল্যাক বিবিক বুদাপেস্ট মাদি কবুতর, একদম ফুল ফ্রেশ তো না?
জি মাদি কবুতর, একবার ফুল ফ্রেশ মাদি, অনেক চালাক দ্রুত,
কত চা? অনেক চালাক মানে তো ধরে রাখতে পারলাম না, দর্শকরা দেখলোই। কত চান মাদিটা?
একদম ভাই 1000 টাকা, 1000 টাকা।
একদম কত? ব্ল্যাক বিবিক বুদাপেস্ট মাদি মাত্র 1000, মাত্র 1000 টাকা হলে দর্শক এত ছটফটে এত সুন্দর একটা মাদি আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকায় ব্ল্যাক বিবিক বুদাপেস্ট একটা মাদি কবুতর।
জি ভাই 1000। আর এই যে এখানে আরো আছে, দেখালাম। জি এই যে এখানে আরো দেখেন, এটা সবজি মাদি।
আচ্ছা এরপরে এটা কি আছে ভাই? সবজি গররা চুইঠাল মাদি।
জি এটা একটা আপনার 128-এর মাদি।
এটা কি দিলেন? 128 নাম্বারের মাদি, দুইটাই মাদি কবুতর দর্শক দেখেন খুব সুন্দর।
জি দুইটা মাদি আছে লন। জি
আর ওইখানে দেখেন এই যে ব্ল্যাক বিবিক বুদাপেস্টটা ছটফট করতেছে।
দেখেন খুব সুন্দর, যাদের লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এখান থেকে কোন মাদিটা কত চাচ্ছেন?
এখানে আরো দু একটা কবুতর দেই।
দেন এটা কি
হ্যালো, এটা হচ্ছে আপনার গিয়া খাকি জুপ্পা মোজালা।
ঝোপ্পা মুজাওয়ালা দুধ খাকি?
হ্যাঁ, তাহলে তিনটাই দিয়ে দিলাম।
তিনটা দুধ খাকি ঝোপ্পা মুজাওয়ালা নটটা কত চান?
জি, নটটা নিলে একদম 600 টাকা, গড়া মাদিটা 2000 টাকা, আর ওই মাদিটা একদম 1000 টাকা।
মাদিটা গররা 128 নাম্বার 1000, 2000, 600, যার যেটা লাগে কালেকশন করে নেবেন।
জি, 1000, 2000, 600।
রুবেল ভাই, সাহারানপুরি স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক, কাল শিরা সাহারানপুরি।
হ্যাঁ ভাই, জি জি, এটা হচ্ছে কালশিরা সাহারানপুরি। জি, এটা কালশিরা। স্ট্যান্ডিং দেখবেন, তারপরে কথা বলবেন।
কথা বলবেন। নর কোনটা মাদি কোনটা?
পিসেরটা নর।
এটা নর, এটা মাদি।
জি, মাদি পাও তেরো হয়ে আছে দাঁড়ানোর স্টাইলে।
দর্শক নর মাদি জিজ্ঞেস দেখেন খালি, আমি নরমাদি জিজ্ঞেস করার রিজন একটাই যে নরমাদি দুইটাই তো সেম সাইজ, একদম ক্রিম চোখের কালশিরা সাহারানপুরি।
জি,
কয় টাকা চান আজকে?
এটা দাম চাই 2500 টাকা ভাই, যদি কোন 100-তে 101 দিয়ে দেবো।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? আর ডিম যে ফ্লাইট টাইম
ফ্লাইং টাইম আপনার গিয়া 4-5 ঘন্টা মিনিমাম।
মিনিমাম, ম্যাক্সিমাম আপনি যতক্ষণ উড়াইতে পারেন
জি, ওই বলবো যে আপনি কি উড়াইছেন না, আমি উড়াই নাই। পাকিস্তানি ওদের যারা পালে তারা বুঝতে পারেন এটা পাকিস্তানি, এটা ইন্ডিয়ান।
তারা জানে। ইন্ডিয়ানটা কত জানো চাইলেন?
এটা 2500 টাকা চাইছি, যদি নেয় কোনো দামাদামি করবেন না, একদম 2200।
একদম 2200। ভাইয়া সাদা সাদা মনের কাদা, কি কবুতর এটা?
জি ভাইয়া, জি, এটা তুলা জানা শুন, স্ট্যান্ডিং দেখছেন।
তুলা জেনারেশন। স্ট্যান্ডিং দেখেন দর্শক, স্ট্যান্ডিং দেখেন, মন ভরে কবুতর যারা উড়াতে চাচ্ছেন তারা এই কবুতরটা নিতে পারেন।
তবে একটা কথা আছে, যার কবুতর উনি বলে দিছে নটটা ভাই রোজা মুখে কালকে বলে দিছে ওনার কথা, নটটা 6 ঘন্টার উপরে উড়ানো আছে
কি কথা ভাই? হুম হুম নটটা 6 ঘন্টার উপরে ফ্লাইং করা।
ফ্লাইং করা।
আচ্ছা, এই তুলা যদি ডিম বাচ্চা কেমন করবে?
ভাই ডিম বাচ্চা উনি জোড়াই দেন কা, আমি না জোড়া দিছি, জোড়াই দেন কা, তা কবুতর একবারে নিউ কবুতর।
আচ্ছা, একদম নতুন কবুতর।
হ্যাঁ, নটটা হয়তো 1.5 দশক গেছে জোড়া দেয় নাই, আর আপনার মাদিটা নিউ একবারে।
কত চান পেয়ারটা?
একদম ভাই কোনো দামাদামি করবেন না, 3000 টাকা, একদম 3000 টাকা, সদাই বিদায়,
একদম 3000। সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক তুলাই কবুতরটা যারা নেবেন একদম এক রেট 3000 টাকা হলে নিতে পারবেন।
3000 টাকা।
ভাইয়া ওটা বাদ, এটা আগে।
জি ভাইয়া, হ্যাঁ, এটা হচ্ছে আপনার নর্মাল দোনোটা ডাকে ভাই, এত সুন্দর ডাকে মাদিটা সুদ্ধা।
দমটা দেখছেন কতক্ষণ নিতেছে দর্শক, কতগুলা দম দিল। কি কবুতর ভাই এটা?
এটা কোকা ভাই, বাসিরা, এটা গোবিন্দ কোকা।
বাসিরাজ ককা না গোবিন্দ ককা? গোবিন্দ ককা। দর্শক আমরা কিন্তু অ্যাভেলেবেল বাসিরাজ ককা দেখি, গোবিন্দ ককা কিন্তু কেউ দেখায় না।
নর্মালি দোনোটা ডাকে ভাই।
নর্মালি দুইটাই ডাকে।
জি ভাইয়া,
দর্শক গোবিন্দ ককা দেখেন,
ওই যে মাদি ডাকে দেখছেন, মাদি ডাকতেছে।
চিকন কণ্ঠ, কি চিকন কণ্ঠ রে ভাই রে ভাই। এই ককা জোড়া কি বেচবেন?
হ্যাঁ, এটা ইয়ের খাঁচায় দেখাবো না।
আচ্ছা এখানেই দেখান না, বলেন না কয় টাকা
এটা যদি কোনো ভাই বন্ধু নাই, কোনো দামাদামি করবেন না, আর তো ডাক দেখানো লাগবে না, দেখানো লাগবে
বলেন। যে দেখতে চাইবো সে বোকার রাজ্য ছাড়া আর কোথাও বাস করে না, কারণ এত সুন্দর ডাকতেছে।
না। নর্মাদি দোনোটাই ডাকে, দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 2500।
একদম 2500 টাকা ভাই। জি ভাই, ওই 4000 5000 3000 চেয়ে লাভ নাই, একদম 2500 ভাই। নর্মাদি দোনোটা ডাকে,
দম দেখেন কয়টা দম দেয়। এরপরেও যদি কেউ বলেন যে ভাই ডাক দেখান, তাহলে আপনি বোকার রাজ্যে বাস করেন ভাই। এর চাইতে সুন্দর ডাক দেখানো কোনোভাবেই পসিবল না। কত যেন চাইলেন?
একদম 2500 ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন
ভাই 100 তে 200 দুমু।
ভাইয়া?
জি ভাইয়া, বলতে হবে।
কি ভাইয়া বলতে তো অবশ্যই হবে, কারণ আমরা চিনি না, অনেকেই আছি।
আচ্ছা, এটা কেটিএম নাম্বার 1।
কেটিএম টেডি 1 নাম্বার জোড়া।
হ্যাঁ, 1 নাম্বার। জি
দর্শক কেটিএম টেডি জোড়া নাম্বার 1।
1।
নর্মাদি একদম
স্ট্যান্ডিং আমি দেখাবো, আপনি দেখাইবেন, আমি কিছু কম না।
দেখেন আজকে তো রুবেল ভাই রোজা, সব আমার মুখে আমার আমার দিয়া বলাবে দর্শক।
রোজা আপনি কইবেন ভাই।
কেটিএম টেডি কত চান পেয়ারটা আজকে?
জি, দামাদামি করবেন একদম এক রেট।
একদম বলে দেন
দেখছেন উল্টে হয়ে গেছে গা, 5000 টাকা।
5000 সদাই বিদায়।
জি, সদাই বিষয়।
দর্শক কেটিএম টেডি এই পেয়ারটা যারা নেবেন একদম 5000। ডিম বাচ্চা
আর বিচার তুমি কিন্তু হাইকোর্টে টিকটিকির আছে।
টিকটিক টিকটিকির কাছে।
হ্যাঁ জি
আচ্ছা একদম 5000। ভাইয়া আবার কি সবজি রেসার, ওভারলাইট কালারের, ওভারলাইট কালারের এক জোড়া সবজি রেসার।
জি ভাইয়া, সবজি রেসার। জি জি ভাই,
এটা নর না মাদি?
এটা ওটা হলো নর। এই যে মাদিটা দেখেন, আগে দেখাইলে দোনোটা, দুইটা ভাই বোন, BRPFC, ঠিক আছে, 2025 সাল, এই বছরের নতুন 8 পরের বাচ্চা।
আচ্ছা জি জি জি, মানে এই বছরের 8 পরের কবুতর দর্শক, বিআরপিএফসি ক্লাবের 2025 সালের 24-এর শেষে হয়েছে।
জি, মানে 24-এর শেষ দিকটা হইছে। নর মাদি দোনোটা, নর দেখাই দিব, ট্যাগ ট্যাগ, এই যে ট্যাগ
দেখা দেন একটু, দেখা দেন একটু, দেখা দেন। এই যে দর্শক দেখেন, এই যে বিআরপিএফসি ক্লাব 2025-এর,
দেখেন BRPFC। আর কিছু কইতে চাই না, যারটা হ্যাঁ দেখা লইবেন, আর কিছু কইতে চাই না।
দেখেন নেন নেন নেন, একদম ইয়ং বার্ড দর্শক, এই বছরের 2000।
দেখছেন অ্যালন দেখেন একবারে 9 পর 8 পর 2024-এর মনে করেন 2-3 মাস আগে জন্ম।
আচ্ছা নর্মাদি শিওর তো।
ভাই জোড়া চড়া মুস্তি করে, কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম ভাই 3000 টাকা, একদম 3000।
কত চান পেয়ারটা? হুম হুম একদম 3000।
এই যে মাদি মাথা নোয়াইতেছে দেখছেন,
বিআরপিএফসি ক্লাবের একদম হুম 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 একদম ইয়ং বার্ড একটা পেয়ার,
একদম ইয়ং বার্ড, আজীবন সার্ভিস দিব ভাই, মাত্র 3000 টাকা।
সার্ভিস মাত্র একদম 3000 টাকা।
জি জি ভাই,
ভাইয়া এটা কিসের বাচ্চা ভাই?
এটা হলো রামপুর ইঁদুর রয়্যাল টেডি।
রয়্যাল টেডির বাচ্চা। আর এটা কি দিলেন আবার?
জি, এটা রয়্যাল টেডি।
স্ট্যান্ডিং গেট আপটা দেখেন না দর্শক।
তবে এই বাচ্চাটি আমি একটু ভিডিওটা বড় হইব, আমি ধীরে ধীরে বলি।
জি জি
এই যে বাচ্চাগুলা 2 পর আর হচ্ছে 3 পর।
হুম বাচ্চাগুলা একই বাবা মায়ের না?
হ্যাঁ, একই বাবা মায়ের বাচ্চাগুলো উড়ানো, উড়ানো বাচ্চা।
উড়ানো বাচ্চা।
এই বাচ্চাগুলা আল্লাহর রহমতে বিশ্বাস করলে করবেন যে আর খুশি, ঠিক আছে।
হুম হুম
এই বাচ্চাগুলো এখন বর্তমানে দম করে 3-4 ঘন্টা এই বাচ্চাগুলা, ঠিক আছে।
এই বাচ্চাগুলা। আচ্ছা, হুম, সাকি টেডির বাচ্চা এটা।
এলন দুইটা সাকি বাচ্চা দিলাম, সাকি টেডি বাচ্চা।
বাচ্চা কবুতরের স্ট্যান্ডিং দেখলে তো শান্তি লাগে, বড় হইলে কি পরিমাণ স্ট্যান্ডিং দিবে এবার বুঝেন।
জি ভাই, এলন দুইটা জোড়া বাচ্চা, এক পর, দোনোটা এক পরের বেবি, এগুলো ফ্লাইং করে উড়ানো বাচ্চা।
সাকি টেডির এটা হচ্ছে জোড়া বাচ্চা বা আচ্ছা, এগুলো ফ্লাইং করা উড়ানো বাচ্চা দর্শক।
কথা বলছেন?
বাচ্চা প্যাকেজ নাম্বার 2, বাচ্চা প্যাকেজ নাম্বার 2 যাচ্ছে দর্শক।
2, হ্যাঁ এলন দুইটা শিয়ালকুটির বাচ্চা দিলাম।
শিয়ালকুটির বাচ্চা দর্শক, দুইটা শিয়ালকুটির বাচ্চা পাইলেন।
জি, দুইটা শিয়ালকুটির বাচ্চা
দেখেন খালি বাচ্চা নিবেন আর উড়াবেন মন ভরে।
উড়াবেন। এলন দুইটা শিয়ালকুটির বেবি
আর পাকিস্তানি কবুতর কিন্তু দর্শক মূলত গরমে উড়ানোর জন্য বেস্ট, আর গিরিবাজ কবুতর তো শীতে উড়ানোর জন্য বেস্ট।
বেস্ট।
আচ্ছা, কত চাচ্ছেন এই 3 জোড়া বাচ্চার প্যাকেজ আজকে? এক জোড়া রয়্যাল টেডি, এক জোড়া সাকি, এক জোড়া শিয়ালকুটি।
ভাইয়া শিয়ালকুটি কোনো দামাদামির অপশন নাই।
হুম
এই চারটা বাচ্চা পিছনের দুইটা বাচ্চার কথা কইতে পারি না, জিরো পরের এই চারটা বাচ্চা যে এই উড়াইবো অনায়াসে 3-4 ঘন্টা উড়াইতে পারবো।
হুম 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 উড়াইতে পারবো না।
আর এই শিয়ালকুটির বেবি তো উড়াই না কা, সবাই চিচি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কত চান?
এটা কোনো দামাদামির অপশন নাই, একদম যে আগে টাকা দিব তারাই দিব, একদম 4500।
একদম 4500, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
500, জি, কোনো সুযোগ নেই।
একদম 4500 টাকা হইলে এই 3 জোড়া বাচ্চা আপনারা কালেকশন করতে পারবেন, এক জোড়ার দামে 3 জোড়া।
এক জোড়ার দামে 3 জোড়া ভাই।
ভাইয়া সবজি গররা চুইঠাল পুতুল, একদম দর্শক সবজি গররা চুইঠাল পুতুল গররা নর, সিঙ্গেল নর।
জি ভাইয়া, সবজি গররা চুইঠাল পুতুল সিঙ্গেল নর ভাই। হ ভাই, এর লগে একটা জাদু প্রদীপ দিয়ে দিলাম।
কি ডর দেয় দেখছেন নাকি দর্শক? দেখেন রুবেল ভাইও মজা করে, হ্যাঁ ওই যে পাটকা গেছে, এই নখ বড় বড় দেখা, এই যে ছুটাই দিছি।
ভাই নখ বড় বড় পাহাড় কে গেছে গা।
সবজি গররা রানিং জোড়া, ডিম বাচ্চা করছে,
জি ভাই, রানিং জোড়া ভাই। ডিম বাচ্চা যদি কন 100 তে 300 গ্যারান্টি দেবো,
100 থেকে 300 গ্যারান্টি দিয়ে দিবেন দর্শক। সবজি গররা রানিং একটা পেয়ার দর্শক দেখেন, কত চাচ্ছেন এই পেয়ারটা?
কোনো দামাদামির অপশন নাই, একদম এক রেট 5000 টাকা।
5000 টাকা।
একটা বিন্দু পরিমাণ ফুটা ফাটা নাই, একদম পিওর ডিম বাচ্চা গ্যারান্টি, মানে 100% গ্যারান্টি।
ফুটা ফাটা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন দর্শক।
1 মাস 10 দিন
চুইঠাল সবজি গররা বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা কোনো কিছু নাই, একদম।
না, 5000 টাকা।
বড় ভাই কি আসলো ভাই?
জি ভাইয়া, এই যে এটা হলো আপনার সাকি টেডি।
সাকি টেডি রানিং জোড়া।
জি, রানিং জোড়া, কিন্তু স্ট্যান্ডিং বাই আমার চেয়ে খারাপ।
আপনার চেয়ে খারাপ।
জি
দেখেন দর্শক স্ট্যান্ডিং গেট আপ দেখেন, কবুতর টাকা দিয়ে নেবেন এরকম স্ট্যান্ডিং দেখে তারপরে নেবেন। এটা মাদিটা না?
জি ভাই, পিসের একটা মাদি, এই সরি ডাইন্সের একটা মাদি, এই যেটা মাদি, এটা মাদি নর।
এই যে এটা মাদি, এটা নর। কি কবুতর যেন বললেন?
সাকি টেডি, এই নাকের ফুলগুলো দেখছেন?
সাকি টেডি। হুম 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 দেখেন দর্শক দেখেন,
দেখছেন কি সুন্দর। আর ঠোঁটগুলো একটু জুম দিয়ে দেখা দেন, চোখগুলো একদম ক্রিম চোখ, জি শুয়ের মতো চিকন।
একদম ক্রিম চোখে শুয়ের মতো চিকন ঠোঁটগুলো। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম 4000 টাকা।
কত? একদম 4000, সদাই বিদায়।
জি একদম 4000। সাকি রেডি বুঝা লইেন ভাই,
সাকি টেডি, সাকি টেডি একদম 4000 টাকা, বুঝে নিলাম।
4000 বুঝা লইেন, কিন্তু আমার কাছ থেকে 6000 7000 টাকা নিতে হয়, 4000 টাকা।
আর আজকে 4000 টাকা দর্শক, একেবারে ক্রিম চোখের।
জি, কি জন্য কইতে পারেন?
কি জন্য?
বছরের প্রথম
বছরের প্রথম।
প্রথম দিন নাচকা, তাই এর জন্য 4000।
হুম হুম, একদম 4000 টাকা।
জি ভাইয়া, গোলা, রাসগোল্লা, অনেক বড় সাইজের,
গোল্লা, কালারিং গোল্লা, কালারিং রাজগোল্লা দর্শক, অনেক বড় সাইজের লাল কালারের, খুব ছটফটে কবুতরগুলো দর্শক, একদম টকটকা লাল কালারের।
লাল কালারের,
নর্মালি দুইটাই সেম সেম না?
সেম সেম।
একেবারে সেম সেম এক জোড়া কালারিং রাজগোল্লা। কত চান গোল্লাগুলো আজকে?
জি ভাই, 1500 টাকা, একদম মাত্র 1500 টাকা।
একদম মাত্র 1500 টাকা দর্শক, এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর আজকে আপনারা নিতে পারতেছেন।
জি ভাই,
যারা নিবেন অবশ্যই দ্রুত সময়ের ভিতরে যোগাযোগ করে দিবেন, কারণ এই গোল্লা কবুতর কিন্তু বাঘেও খুঁজে পাবেন না, কারণ এই গোল্লার ডিমান্ড কিন্তু অনেক।
না
ভাইয়া কি ভাইয়া এটা?
জি ভাইয়া, এটা কালপিট্টি চিনি রামপুরি।
কালপেট্টি চিনি রামপুরি।
জি,
তো নর্মালি দুইটাই সেম সেম, প্যাঁচ লাগা দিছি তো, কোনটা নর কোনটা মাদি?
সেম সেম। সামনেরটা নোট, এটা কোবরা স্টাইলের আছে।
কোবরা স্টাইলের আছে বাবা, দুইটা একসাথে আটে।
জি
এই বেটা, এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা ভালোবাসা, এটা মাদি, এটা নর। ভাই একদম পারফেক্ট, খুব কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম এক রেট 5000 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা রামপুরি?
আপনি কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন, সব কিছু দেখে নেবেন।
5000।
তবে যারা মিস করবেন এরা, আপনার মনে আছে কিনা জানি না, আমি এরকম এক জোড়া রামপুরি 8000 টাকা বেচছিলাম।
দেখে নিবেন না। জি জি মনে আছে আমার, আপনার কথা মনে থাকবে না এটা হইল। এটা হচ্ছে কালপেট্টি চিনি রামপুরি, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কালপিটি চিনি রামপুরি একদম 5000 টাকা, 100% গ্যারান্টি দিন।
বড় ভাই বাচ্চা, বাচ্চা প্যাকেজ নাম্বার
জি ভাই, আবারও বাচ্চা ভাই, বাচ্চা প্যাকেজ নাম্বার 3।
3।
জি,
এই হচ্ছে বাচ্চা আরেকটা।
এই যে আরেকটা, প্রথমটি সাকি বাচ্চা, কেটিএম বাচ্চা।
কি বাচ্চা দিলেন এগুলা? এটা কেটিএম বাচ্চা দর্শক, বাচ্চা প্যাকেজ নাম্বার 3, এক জোড়া সাকি টেডি, এক জোড়া কেটিএম টেডি।
জি ভাই, এই যে কেটিএম টিডি।
কেটিএম টেডির বাচ্চা, দুই দুই জোড়া বাচ্চা পেলাম।
জি, দুই জোড়া,
বাচ্চা প্যাকেজ কয়টা যাবে?
এরা ছটা যাবে, অ্যালন তিন জোড়া।
তিন জোড়া, তিন জোড়ার বাচ্চা যাবে। এটা কি বাচ্চা?
জি ভাই, এইটা হলো আপনার উমাই টিডি।
Oman teddy.
জি
ওমান টেডি এক জোড়া, কেটিএম এক জোড়া, আরেকটা কি বললেন?
ভাই, সরি সরি, উমান না, সালেরা টিডি।
সালেরা টেডি। আগেরটা কি বললেন?
জি, আগেরটা একটা কেটিএম, আর একটা ভুলে সাখি, সাখি সাখি
সাকি বলছেন, সাকি। আরেকটা হচ্ছে আপনার
কেটিএম, কেটিএম আর হলো আপনি সালেরা।
কেটিএম সালেরা।
জি, তিন জোড়া বাচ্চা, তো কোনো দামাদামি করবেন না, একদম ভাই এক রেট 4500 টাকা।
আচ্ছা, তিন জোড়া বাচ্চা কত চাচ্ছেন? 4500 টাকা, সদাই বিদায়, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
জি ভাই, একদম 4000, কথাই বিদায়, কোনো সুযোগ নাই।
একদম 4500 টাকা হলে তিন জোড়া বাচ্চা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ইয়া কালদম, কি কালদম এটা?
জি ভাইয়া, কালদম, এই যে চিনি কালদম,
চিনি কালদম, ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ কালদম একটা জোড়া।
একবারে ফ্রেশ।
চোখটা দেখা দিলাম কিন্তু, দেখেন একদম ক্রিম চোখের এক জোড়া কালদম কবুতর, লেজ 12টা 12টাই কালো।
জি ভাই, 12টা 12টাই কালো।
কত চাচ্ছেন এই জোড়াটা ভাই আজকে?
আরেকটা মাদি আছে লোন, মাদি আছে, দুইটা মাদি একটা নর, এক স্বামী, মান্না, মৌসুমি আর শাবনুর।
আবার সিঙ্গেল মাদিও আছে, সিঙ্গেল দুই বধূ এক স্বামী, দুই বধূ এক স্বামী দর্শক, মান্না, মৌসুমি আর শাবনুর।
জি,
আচ্ছা, মান্না আর মৌসুমি কত চান?
তিনটা একবারই করে দিই, তিনটা যদি একবারে নেন 2500 টাকা, আর বাইঙ্গা নিলে 1000 টাকা পিস।
বলে দেন একদম। বাইঙ্গা নিলে 1000 টাকা পিস, মানে জোড়া 2000, মাদি 1000, তিনটা একসাথে নিলে মাত্র 2500।
মাদি 1000, 2500,
তিনোটাই রানিং, তিনোটাই ফুল ফ্রেশ, লেস 12টা কালো আছে।
একদম ফ্রেশ, একবারে ফ্রেশ, একটা ফুটাও নাই।
ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া 35, এটা নর, এটা মাদি।
35 নর না মাদি? আর এটা কি দিলেন? এটা মাদি দর্শক, পাকিস্তানি 35।
জি জি, 35 পাকিস্তানি হলা ভাই, 35 হলো ইন্ডিয়ান, 35 হলা।
তাহলে 35 ওয়ালা দর্শক দেখেন, স্ট্যান্ডিং গেটআপ দেখেন, নর্মাদি একদম হুবহু কার্বন কপি,
জি, কার্বন কপি, একবারে একবারে সেম সেম ভাই বোন।
একেবারে সেম সেম ভাই বোন, একেবারে কার্বন কপি, 35 ওয়ালা একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 100 বার শিওর
আচ্ছা 35 উড়ে কিরকম ভাই?
ভাই, এগুলা 5-6 ঘন্টা 7 ঘন্টা উড়ে
5 6 7 ঘন্টা উড়ে। কত চান এই পেয়ারটা আজকে বলেন?
একদম এক রেট, কোনো দামাদামি অপশন নাই, মাত্র 3000 টাকা একদম সদাই বিদায়, 3000 টাকা।
হুম হুম একদম সদাই বিদায় 3000 টাকা, কোনো সুযোগ দিবেন না,
কোনো আর কি সুযোগ আছে ভাই, এরকম সেম সেম কেউ দিতে পারবো?
কেউ দিতে পারবে না দর্শক। 35 এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট 3000 টাকা।
3000 টাকা।
বড় ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাইয়া, এটা রয়্যাল টেডি ভাই, ডিম পারছে ভাই, ডিম সহকারে।
রয়্যাল টেডি, ডিম পারছে? এটা ভিডিওর খাঁচে তো দেখতে সুন্দর লাগে না, আমরা কি ভিডিওর খাঁচে দেখাবো?
অবশ্যই ভাই।
ঠিক আছে দর্শক, এই হচ্ছে রয়্যাল টেডি, একেবারে রানিং একটা পেয়ার, দুই দুইটা ডিম সহ আছে এবং স্ট্যান্ডিং গেট আপ দেখেন, পায়ে দেখেন একই মালিকের দুই দুইটা ট্যাগ লাগানো আছে। ভাই ডিম দুইটা পাবো?
জি ভাই, ডিম পাবেন, আসলে পাবেন একদম ভাই, কোনো দামাদামি করবেন না, 4000 টাকা পড়বে একদম।
কত চাচ্ছেন? আসলে পাবেন। কত চাচ্ছেন? 4000 টাকা।
জি সদাই বিদায়,
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। পাকিস্তানি রয়্যাল টেডি এই জোড়াটা যারা নেবেন দুই দুইটা ডিম সহ নিতে পারবেন, একদম এক রেট 4000 টাকা।
4000।
ভাইয়া কি ভাইয়া?
জি ভাইয়া, এটা হলো জনসিরা সাখি।
জনসেরা সাকি টেডি, জনসেরা সাকি টেডি দর্শক দেখেন একটা পেয়ার,
জি ভাই, স্ট্যান্ডিং আছে নর্মালি, সেই স্ট্যান্ডিং।
একদম একদম দেখেন দর্শক, একেবারে অনেক সুন্দর স্ট্যান্ডিং গেট আপ, কিন্তু কবুতরগুলো খুবই বড় সাইজ এবং অনেক লম্বা, অনেক লম্বা, চিকন লম্বা।
জি ভাই, লম্বা ভাই, চিকন লম্বা,
দেখেন কত চান এই জনসেরা?
একদম ভাই 4000।
একদম 4000।
জি ভাই, সদাই বিদায়, একদম 4000
সদাই বিদায়, সদাই সদাই বিদায় দর্শক, একদম 4000 টাকা হলে জনসেরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, ডিম বাচ্চার সাথে গ্যারান্টি পাবেন।
নিতে পারবেন। নতুন কিন্তু ভাই, একদম ইয়ং বার্ড।
একদম ইয়ং বার্ড, এতক্ষণে টাকা শুরু করলি পাগলা, একদম একবারে 4000 টাকা।
জি একবারে 4000।
বড় ভাই লাল দম, চকলেট দম,
জি ভাই, চকলেট মিয়া। হ্যাঁ এই দেখেন, এই চকলেট দম, দেখেন কত বড় মাদি, দেখেন
চকলেট দম দর্শক দেখেন অনেক বড় সাইজের চকলেট, দু একদিনের ভিতর ডিম দিয়ে দিবে, কিন্তু নরের স্ট্যান্ডিং তো পাকিস্তানি কবুতরের মতো,
মাদি ডিম এসে পড়ছে ভাই, দুই একদিনের মধ্যে ডিম পারবো, দুই দিনের মধ্যে। জি ভাই, এখন আর কবুতর তো পাকিস্তানের মতো আর কি।
স্ট্যান্ডিংটা পাকিস্তানির মতোই দেয়, আর মাদি তো দেয় না, কারণ ডিম দিব দেখা।
জি জি,
কত চান এই পেয়ারটা চকলেট দম?
একবারে মনে করেন অনেক দাম দিব এটা, মাত্র 15,000।
কত? মাত্র
মানে একটা শূন্য কম।
হ্যাঁ এইবার ঠিক আছে দর্শক, আমি তো তপ দেখা গেছিলাম যে কি কয়।
হ্যাঁ, একটা শূন্য কম, 1500।
1500, 1500 টাকায় চকলেট দম, একদম রানিং জোড়া,
জি, এখন তো আবার মাটিতে পড়ে গেছেন না।
একদম একদম পুরো
একটু আগে দামচা অনেক ফালদা গাছ উঠছেন, অনেক মাটিতে পড়ে আছেন। 1500 টাকা কম না
একদম মাত্র 1500 টাকায় দর্শক এক জোড়া চকলেট দম। কতক্ষণ ফ্লাই করবে এটা?
ভাই, 5-6 ঘন্টা তো উড়বে এগুলা।
5-6 ঘন্টা উড়বে এই দর্শক।
কবুতর যে লম্বা, একটা উড়াল দিলে মনে করেন উপিট হয়ে যাবো।
উপরে উঠে যাবে। তো একদম 1500 টাকা।
1500 টাকা।
বড় ভাই কি আসলো ভাই এবার?
জি ভাই। ভাই এবার হলো আপনার মিয়া নাজির কবুতর।
মিয়া নাজির।
জি,
চোখ কি মিয়া নাজিরের
আর ঠোঁট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, সবকিছু আপনার উপরে ছেড়ে দিলাম। রোজা রাখছি, অন্তরে ভাবে পানি নিলাম মাত্র।
দর্শক দেখেন, মিয়া নাজির একদম রানিং জোড়া।
জি, একবারে রানি,
চেহারা চোখ দুইটা দেখছেন দর্শক, একদম ক্রিম চোখের, কোনো লাল দানা নাই চোখের ভিতরে, কোনো লাল দানা নাই চোখের ভিতরে দর্শক।
এক কোনো লাল দানা কোনো কিচ্ছু নাই ভাই।
মিয়া নাজির টেডি কত চাচ্ছেন আজকে এই জোড়াটা?
জি, দামাদামি করতে চান?
না না একবারে বলেন।
দাম চাইলে 10,000, একদম 6,000।
নিলে
6টা টাকা হারায় গেলে ফোন দিবেন না।
6000, একদম 6000।
6,000, একদম 6,000। 6 টাকা হারায় গেলে ফোন দিবেন না। কবুতরের স্ট্যান্ডিং, কবুতর আসবেন দেখে নেবেন। 10 ঘন্টা প্লাস কবুতর উড়বে, যদি না হয় না উড়ে টাকাও দিয়ে দিন, কবুতর দিয়ে দিন।
একদম 6000, সাথে ডিম বাচ্চা।
হ্যাঁ, ওস্তাদের উড়ানো কবুতর, ওস্তাদের বাড়ি উড়ানো কবুতর, একদম 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 6000। ওস্তাদের উড়ানো কবুতর দর্শক, যারা মন ভরে বাচ্চা উড়াতে চান তারা নিতে পারেন।
আর কবুতর এই মাত্র এই প্রথম আমি জোড়া দিচ্ছি,
তার মানে একদম ইয়ং, যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়েই যাবে।
একবারে ইয়ং বার্ড। জি হ্যাঁ ভাই, কালো গররা, পুতুল পুতুল।
বড় ভাই কালো গররা রানিং জোড়া, পুতুল, পুতুল গররা দর্শক, চুইঠাল বুটঠোঁটের খাড়া জুটি, একেবারে লুক লাইক এ ডল দর্শক দেখেন, অনেক সুন্দর একটা কবুতর, কালো গররা চুইঠাল।
জি, খাড়া জুটি। জি, একদম 1500 টাকা।
কত চান এই জোড়া আজকে? একদম 1500।
জি জি ভাই,
চুইঠাল কালো গররা, চুইঠাল কালো গররা এই জোড়াটা দর্শক আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
1500। ওই ছুটা ভাড়াটা না থাকলে 2000 টাকা একদম।
আর বাচ্চা ফ্রেশ আসবে, বাচ্চা ফ্রেশ আসবে দর্শক।
হ্যাঁ, বাচ্চা ফিরে যাবো
এই পেয়ারটা যারা নেবেন একদম 1500, 1500, 2000 কনকে।
2000, 1500, 1500।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, রামপুরি।
রামপুরি বাচ্চা,
জি হ্যাঁ, কালচা চট, কালচা মানে জাবরা রামপুরি।
জাবরা রামপুরি দর্শক, জাবরা রামপুরি স্ট্যান্ডিং দেখেন বাচ্চা।
জি, এলন আরেক পিস এগুলো Oman teddy.
এটা কি Oman teddy?
জি,
Oman teddy তো বড় হলে আরো কালার চেঞ্জ হবে, তো কালার সুন্দর হবে, চেঞ্জ হবে দর্শক।
আর কালার চেঞ্জ সুন্দর ভালো।
এটা হচ্ছে ওমান টেডির একটা বৈশিষ্ট্য।
জি, এলন কেটিএম টেডি।
কেটিএম টেডি বাচ্চা প্যাকেজ নাম্বার
জি, বাচ্চা প্যাকেজ নাম্বার 4,
4। প্রতিটা বাচ্চার স্ট্যান্ডিং পাশাপাশি দেখে নেবেন দর্শক।
সব দেখে নেবেন, কোনো কথা নাই।
এক জোড়া রামপুরি, এক জোড়া ওমান টেডি, এক জোড়া কেটিএম টেডি, তিন তিন জোড়া বাচ্চা আজকে।
কেটিএম দেখে নেবেন,
তিন জোড়া বাচ্চা আজকে কত চাচ্ছেন?
একদম কোনো দামাদামির অপশন নাই। 5,000 টাকা, 5টা টাকা কম হবে না।
5000 টাকা, 5 টাকাও কম হবে না।
এই 5টা বাচ্চা উড়াইবেন, ঘন্টার পর ঘন্টা রেস্ট করবো, খালি উপরের দিক টাকা দেখবেন আপনার টাকা উঠতেছে আকাশে।
টাকা আকাশে উড়ে।
জি
একদম 5000।
একদম 5000।
এক জোড়া রামপুরি, এক জোড়া ওমান টেডি, এক জোড়া কেটিএম টেডি, তিন জোড়া বাচ্চা আজকে একদম 5000।
কেটিএম।
বাচ্চা প্যাকেজ নাম্বার 4।
জি, বাচ্চা প্যাকেজ নাম্বার 4।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, মিলিটারি।
এটা ডিম পারছে তো?
হ্যাঁ, ডিম পারছে।
এটা কি নর?
নর, মাদি, জোড়া, ডিম সহকারে দিয়ে দেবো মাত্র 2000 টাকা।
এটা মাদি? জোড়া ডিম সহ দিয়ে দিবেন? কত চান এই মিলিটারি জোড়া? একদম একদম 2000।
একদম 2000, 2000।
একদম 2000 টাকা হলে দর্শক একটা ডিম সহ মিলিটারি জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন আজকে। ভাইয়া চুইনা চুইঠাল মুজওয়ালা,
হ্যাঁ ভাইয়া, চুইনা, চুইঠাল, মুজাওয়ালা, মাদিটা হালকা কানি আছে, ডিম বাচ্চা ওকে,
মাদিটা হালকা ডিম বাচ্চা ওকে, গলা কষা তো, চুইনা চুইঠাল গলা কষা দর্শক, মাদিটা কিন্তু হালকা কানিটাল আছে।
গলা কষা। জি, কানিটাল আছে, মাত্র 1000 টাকা।
কত চান জোড়াটা আজকে? মাত্র 1000।
জি 1000, 800 টাকা।
একটু কমা দেওয়া দেন না, 800 টাকা।
জি দিয়ে দিছি।
চুইনা চুইঠাল মুজওয়ালা গলা কষা জোড়া দর্শক আজকে মাত্র 800 টাকা হলেই কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
জি 800 টাকা।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া ভাইয়া একজোড়া সাকি কবুতর।
এক জোড়া সাকি টেডি,
হ্যাঁ, জনসের 41 নম্বর, 141 নম্বর।
জনসিরা 141 নাম্বার।
জি,
নর তো মনে হয় ল্যাঞ্জা লুঞ্জা উঠে গেছে, আবার নতুন করে উঠতে।
ওই যে শালা অনেক জাউরা ধরতে যায় লাইন উঠে সমস্যা নেই।
এই কারণেই তো এর অবস্থা, চরিত্রেরও তো সমস্যা আছে,
হ্যাঁ, আবার ওর একটা ডিম পারছে কালকে, আমার বিলাই টাইনা না খেয়াল হয়েছে।
খেয়ে ফেলছে না। আচ্ছা দর্শক, এটা যেমন চরিত্রে সমস্যা আছে, ওর গুণগত মানেও সমস্যা আছে, এই জন্য লেজ নাই। কত জমসেরা 100।
ভাই আলামিন ভাইয়েরও খারাপ আছে।
আমি দর্শক আসলে রুবেল ভাইয়ের শিষ্যই বললে পারেন।
141। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক উচিত কথা বলে আমার শিষ্য।
আচ্ছা কত যাচ্ছেন ভাই?
একদম এক রেট, কোনো দামাদামি করবেন না, 3500 টাকা।
3000 একদম।
500 একদম। স্ট্যান্ডিং ভালো, উড়নের কন্ডিশন ভালো, গ্যারান্টি সহকারে একদম ডিম বাচ্চা, একদম 3500।
একদম। ভাইয়া কি ভাইয়া?
জি ভাইয়া, মিয়া নাজির।
স্ট্যান্ডিং গেট আপ দেখেন না, আরে ভাই রে স্ট্যান্ডিং গেট আপ দেখেন এটার।
আজকের কবুতর এটা লাস্ট ভিডিওর, মানে লাস্ট কবুতর।
আজকের ভিডিওর সর্বশেষ কবুতর।
জি, কিন্তু সর্বশেষ কবুতর আরো আছে, কিন্তু এত দিমু না, হপায় রোজা খুলতে হইব, পানি লইয়া কোন রকম দাঁড়ায় রইছি।
স্ট্যান্ডিং দেখছেন, স্ট্যান্ডিং।
আচ্ছা, কথা এটা না, কথা হইছে এই কবুতর গুলা যারা আজকে মিস করব, ওস্তাদের বাড়ি কবুতর, ধানমন্ডি ওস্তাদের বাড়ি কবুতর, তারাই মিস করবেন, ঠিক আছে?
আচ্ছা কত চান মিয়া নাজির টেডি পেয়ারটা? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
মিয়া নাজির একদম 7000 টাকা, 7টা টাকা হারাই গেলে হবে না, একদম 7000 টাকা, 10 ঘন্টা গ্যারান্টি দিয়ে দেবো উড়নের।
একদম
আর আমি জোড়া দিছি, এটি সব আলাদা কবুতর,
একদম 7000 টাকা।
একদম 7000 টাকা, একদম নিউ এডাল কবুতর।
কবুতর থামে না, জোরানোর জন্য পাগল হয়ে গেছে একবারে। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
জি জি জি।